এক নম্বর বুড়ইল ইউনিয়নের দুইটি ওয়ার্ড নিয়ে আমরা একটু কথা বলতে চেয়েছি। একটা ইউনিয়নে নয়টি ওয়ার্ড থাকে, তো দুইটি ওয়ার্ড নিয়ে আজকে আমরা আজকে কথা বলার জন্য এসেছি। পরবর্তী সময় অন্যান্য ওয়ার্ডগুলো নিব, তারপরে ইউনিয়নের প্রোগ্রাম করব। আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের অত্র নন্দীগ্রাম উপজেলা এবং পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত সিনিয়র বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, আমাদের সম্মানিত মেম্বার ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা উপস্থিত আছেন, আমাদের সামনে উপবিষ্ট আমাদের আজকের এই সাত এবং আট নম্বর ওয়ার্ডের সম্মানিত আমাদের প্রিয় বড় ভাইয়েরা উপস্থিত, আমাদের শিক্ষিত তরুণ যুবকেরা উপস্থিত আছেন, অত্র এলাকার সম্মানিত সকল ভাই ও বোনেরা উপস্থিত, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বিগত দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা সকল প্রতিকূলতাকে ভুলে নিজের এলাকার মানুষকে নির্বাচিত করেছিলাম সবাই ভোট দিয়ে। গত সতেরো বছরে আমরা ভোট দিতে পারিনি, ভোটের পরিবেশ ঠিক মতো পাই নাই, ভোটের যে পরিবেশ ছিল সেই পরিবেশ ছিল অত্যন্ত খারাপ একটা অবস্থায় ছিল। আমরা সবাই চেষ্টা করেছিলাম যে বিগত জাতীয় সংসদ নির্বাচনে আমাদের অসম্পূর্ণ অনেক কাজ এখনো সমাপ্ত হয় নাই, এই কাজগুলোকে সমাপ্ত করার জন্য আমরা আজকের যে দুটি ওয়ার্ড নিয়ে বসেছি, সেই ওয়ার্ডের আমি সম্মানিত সকল সদস্যবৃন্দ এবং যারা সাধারণ মানুষ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, বুড়ইল ইউনিয়নের নয়টি ওয়ার্ড, আমরা দুইটি ওয়ার্ড নিয়ে কথা বলছি। যখন ইউনিয়নে প্রোগ্রাম দিব ইনশাআল্লাহ প্রচুর মানুষকে নিয়ে প্রোগ্রাম দিব। আমরা দুটি ওয়ার্ডের সঙ্গে কথা বলা একটু জরুরি ছিল, এই জন্য দুটি ওয়ার্ড নিয়ে আজকে কথা বলতেছি। পরবর্তী সময় নয়টি ওয়ার্ড এবং পুরো ইউনিয়ন নিয়ে আপনাদের সঙ্গে প্রোগ্রাম করব। এখানে আপনাদের কাছে শুধু বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান, বাড়ির সন্তান হিসেবে যতটুকু সহযোগিতা ছিল, যতটুকু আমার নিজের কাছ থেকে আমি যতটুকু দেখেছি ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি। কারণ হচ্ছে যে এই এলাকাটা হচ্ছে আমার, এই এখানে যে পিছনে মাটির ঘরগুলো ছিল, এই মাটির ঘরগুলোতে আমি উনিশশো নব্বই সালে এখান থেকে মেট্রিক পাস করেছি। পঁচাশি সালে স্কুলে আমি ক্লাস সিক্সে ভর্তি হয়েছিলাম। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ, এই বাড়ির মানুষ হিসেবে, আপনাদের সন্তান হিসেবে শুধু বলতে চাই যে বিগত সময় নির্বাচন গিয়েছে, নির্বাচন এসেছে, কিন্তু সেই নির্বাচনগুলো অনেক প্রতিকূলতার মধ্যে ছিল। বাংলাদেশের এখন যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আমার বিশ্বাস কোনো ভোট চুরি চামারি থাকবে না।
সমস্ত প্রতিকূলতা আমরা ভঙ্গ করে আমরা নতুন একটা পরিবেশ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা, ইয়াসিন ভাই আসেন আসেন আসেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এই বুড়ইলবাসী, যেই বুড়ইলের সন্তান আপনাদের গ্রামে আমরা বড় হয়েছি, আমরা শুধু তাদেরকে বলতে চাই, আপনাদের ইয়াসিন ভাই বসেন, উপরে বসেন, উপরে উঠুন। আপনাদেরকে শুধু বলতে চাই যে আপনাদের সঙ্গে কিন্তু আমাদের কোনো জমি জমা নিয়ে কোনো সম্পর্ক কিন্তু খারাপ নেই, কোনো কিছু অন্যান্য বিষয় নিয়ে নাই। আপনাদের সঙ্গে সম্পর্ক দীর্ঘদিনেরই ছিল। শত প্রতিকূলতার মধ্য দিয়ে যে সময় নির্বাচন করে এমপি হয়েছিলাম, মাত্র চার মাস পরে শপথ নিয়েছিলাম, ছয় মাস পরে করোনা এসেছিল, আবার ছয় মাস পরে যখন করোনা চললো দুই বছর, তারপরে কিন্তু আমাকে বললো যে সংসদ থেকে নেমে যেতে হবে, আমি সঙ্গে সঙ্গে কিন্তু নেমে গিয়েছি। আপনাদের কাছে আমার অনুরোধ যে এলাকার মানুষ, গায়ের মানুষ, গায়ের কাপড় হিসেবে আপনাদের কথা দিচ্ছি, সর্বোচ্চ উন্নয়নে আমি আপনাদের পাশে থাকব। এই বগুড়ায় আপনারা যদি ভোট দেন ধানের শীষে, তাহলে আপনার ভোটে বগুড়া থেকে আগামী দিনের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, বগুড়া সদর আসন থেকে। আপনারা চান না বগুড়ায় বগুড়ায় প্রধানমন্ত্রী হোক? আপনারা কি চান না যে বগুড়ার উন্নতি হোক? এই বগুড়ার উন্নতি করতে গেলে অবশ্যই আমাদেরকে সবাই এগিয়ে আসতে হবে, কারণ বগুড়াকে সবচাইতে এই সতেরো বছরে যেভাবে পিছিয়ে ফেলেছে, আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে আপনাদের যে রাস্তাঘাট, আপনাদের হামিদ বাজার থেকে যে রাস্তা ধুন্দার পর্যন্ত এসেছে, রাস্তা আমি কিন্তু এক কোটি ষাট পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে করে দিয়েছি। আবার এই রাস্তার হামিদ বাজার মোড় থেকে তিলকেতলা ওই রাস্তাটা টেন্ডার করিয়েছি, খুব দ্রুত কিন্তু কাজটা সম্পন্ন হবে। আবার তুলসন বড়পুকুরের যে রাস্তাটা, এটাও এক দেড় কিলোমিটার অলরেডি টেন্ডার হয়ে গিয়েছে। ইতিমধ্যে দেখেছেন যে আপনাদের এই আমাদের মারিয়ার যে রাস্তাটা ডবল ইটের এইচবিবিকরণ করে দিয়েছি। দাসগ্রাম থেকে যে রাস্তাটা চলে গিয়েছে বোয়ালিয়া বাসিন্দা, সেই রাস্তাটাও এক কোটি বিশ লাখ টাকা দিয়ে করে দিয়েছি। আপনাদের বাংলা বাজারের যে রাস্তাটা, বাংলা বাজার থেকে সোজা যে রাস্তাটা চলে গিয়েছে হচ্ছে আমাদের মুরাদপুর স্কুল মাদ্রাসা, বান্দিরপুকুর মাদ্রাসা, সেখানেও আমি এক কোটি টাকা দিয়ে একটা রাস্তা করে দিয়েছি। এটা আপনার ইউনিয়নের ছেলে ছিল বিধায় কিন্তু করতে পেরেছে, অন্য কোনো এমপি হলে এটা কখনোই করতো না, অন্যদিকে টেনে নিয়ে যেত। আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি বলি, আপনার যদি কোনো বিষয় মনক্ষুণ্ণ থাকে, আমার দরজায় যাইতে কিন্তু কাউকে ধরে যেতে হয় না, কোনো থানা বিএনপির প্রেসিডেন্ট, ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট কিংবা থানা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কাউকে নয়। আপনারা আমার দরজায় যাবেন, বলবেন, আমি সেগুলো ব্যবস্থা নিতে বাধ্য হবো এবং সেগুলো ব্যবস্থা ইনশাআল্লাহ আমি নিব।
আপনাদের কাছে দেখেন, দল যখন দুঃসময় ছিল তখন কিন্তু রাস্তায় যারা সরকারকে প্রতিহত করার জন্য রাস্তায় ব্যারিকেড দেওয়া, পুলিশের সামনে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে সব প্রতিবন্ধকতা করে যারা রাস্তায় ছিল, এ কারণে কিন্তু কমিটিটা এই অবস্থায় ছিল। যদি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সবাই যদি সামনে এগিয়ে আসতো, তাহলে আরো বেশি ভালো করে সুন্দর করে কমিটিটা দেওয়া সম্ভব ছিল। ওই সময় কিন্তু অনেকে বাড়ি থেকে বের হয়নি, অনেকে ছাত্র দলের নাম বললে ছাত্র দলের নাম লেখায়নি, যুব দলের নাম লেখলে বলে বাবা আমি এখন মামলা খাবো না, এখানে যাব না। এই জন্য এই অবস্থাটা সৃষ্টি হয়েছিল। আমি আপনাদের কথা দিচ্ছি, যেসব কমিটি আছে যারা কোথাও খারাপ করেছে ইতিমধ্যেই তাদেরকে যে শাটডাউনের ব্যবস্থা আপনারা বলেছিলেন, আপনাদের এলাকার দুইজনকে কিন্তু ইতিমধ্যে শাটডাউন অব্যাহতি আমি দিয়েছি। এবং শুধু এখানেই নয়, আপনাদের ভাটগ্রাম ইউনিয়নে যিনি সভাপতি ছিল সেটাকেও কিন্তু শাটডাউন দিয়েছি গত কয়েকদিন আগে। আমি অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করি না, কিন্তু ওই যে বললাম দলের দুঃসময় আমরা সবাইকে ডেকেছি, কিন্তু সেই সময় দলের প্ল্যাটফর্মে কাউকে কিন্তু কাছে টেনে নিতে পারিনি, কারণ অনেকে ভয়ে কিন্তু দলের সঙ্গে মিশেনি। দলে মিশলে হয়তো জেল খাটবে, না হলে বাড়িতে পুলিশ যাবে, না হলে তার বাবা মাকে অত্যাচার করবে। আপনারাই বলেন, তাহলে সেই সময় যদি তাদেরকে না নিতাম তাহলে রাস্তায় কি আমি একাই দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করতে পারতাম? কখনোই সম্ভব ছিল না। তখন আপনারাই বলতেন কি রে কি নেতা, কাউরে পাইনি, একটা লোকও সাথে নাই। এই কথাটা বলতেন না ভাই আপনারা? এবং পুলিশ বা অন্য বাহিনী যারা ছিল আমাকে একা পাইলে সেখানে দুমড়ে মুচড়ে তারা কিন্তু গ্রেফতার করে ভিতরে ঢুকিয়ে দিত। যারাই যেভাবে থেকেছে, যেভাবে পিকেটিং করেছে, পাশে থেকেছে, এই যে যতটুকুই লোক ছিল ওই আন্দোলনের সময় দেখেন এখান থেকে ধুন্দারের ছেলে পেলে গিয়ে ওই বাঁশবাড়িয়ার মাথায় আমাদের ছেলে পেলেদেরকে মেরেছে, তাদেরকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে, তাদের গাড়ি টাড়ি ভেঙে দিয়েছে। কারণ ছিল কি, সংখ্যায় আমরা কম ছিলাম, বেশি মানুষ কিন্তু ছিল না। এই জন্য সবাইকে নিয়ে আমার রাজনীতি করতে হয়েছে। আপনারা যদি অধিক পরিমাণ মানুষ সবাই সম্পৃক্ত থাকতেন তাহলে কিন্তু আরো বেশি মানুষের সম্পৃক্ততায় এই প্রোগ্রামটা আমরা সফল করতে পারতাম। তাই সাত এবং আট নম্বর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমাদের মধ্যে অবশ্যই ভ্রাতৃত্বের বোধ থাকতে হবে। আমি প্রায় পাঁচ কোটি টাকার মতো রাস্তা করে দিয়েছি। আমি একটা মানুষ, এখন নন্দীগ্রাম, একটু পর কাহালু, একটু পর বগুড়া, একটু পর আবার সেই শিবগঞ্জের কাছাকাছি, তালোড়ার কাছাকাছি। আমার তো একটা জীবন আছে, প্রতিদিন সাতটা আটটা করে প্রোগ্রাম করি। যারা ফেসবুকে আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা আছেন আমার ইউনিয়নের মানুষ, নন্দীগ্রাম থানা এবং কাহালু উপজেলার ভিতর সর্বোচ্চ উন্নয়ন বুড়ইল ইউনিয়নের করবো। আমি কথা দিয়ে গেলাম আপনাদের, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সর্বোচ্চ উন্নয়ন এখান থেকে হবে ইনশাআল্লাহ। এখানে একটা চারতলার ভবনের জন্য ইতিমধ্যে আমি লিস্ট করে দিয়েছি, এই ভবনটা আমার বিশ্বাস খুব দ্রুত পাশ হবে। আমি কেন দিতে চাই? আমার এলাকা, আমার নির্বাচনী এলাকার মানুষ, আমার যে স্কুলে লেখাপড়া করেছি, আপনাদের কাছে প্রত্যাশা থাকবে ছোটখাটো ভুল ভ্রান্তি থাকলে নিজেরা একটু সংশোধন করে নেন, আমাদেরকে বলেন, আমি নিজে আপনাদের কাছে যাব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ধুন্দারবাসী যেখান থেকে আমি লেখাপড়া করেছি, আমার বাড়ি, আমার গ্রাম, আমাকে ছেড়ে অন্য কোনো প্রার্থী এখান থেকে আমার বাড়িতে যেতে বিশ টাকা হলে রিক্সা ভাড়া হলে কিন্তু আমার বাড়ি পেয়ে যান। আর আপনারা বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, জাসদ করেন, হাত পাখা করেন, চরমোনাই করেন, যেটাই করেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু বাড়ির মানুষ, গায়ের মানুষ, গায়ের কাপড় হিসেবে আমার পাশে থাকবেন। আমাদের আমার হক মেরে এই ভোট আপনারা শাহজাহানপুরে নিবেন না, আমার বাড়ির লোক আমাকে ভোট দিবেন, এটাই আমি প্রত্যাশা করি আপনাদের কাছে। শিক্ষিত বেকার যুবকদেরকে আমি বলতে চাই, এই যে সতেরো বছরে কোনো চাকরি হয়নি, শিক্ষিত বেকার যুবকদের চাকরি বঞ্চিত হয়েছে। আমি কথা দিচ্ছি, নন্দীগ্রাম এবং কাহালুতে বগুড়া মিনিমাম এক লক্ষ থেকে সোয়া লক্ষ মানুষের চাকরি ব্যবস্থা করা হবে। তন্মধ্যে কাহালু নন্দীগ্রাম থেকে সর্বোচ্চ শিক্ষিত বেকার যুবকদের চাকরি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের যে রাস্তাগুলো এখনো কার্পেটিং হয়নি, আমি কথা দিয়ে যাচ্ছি, বিএনপি সরকার বগুড়া থেকে ভাই বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট বঞ্চিত হয়, একটা ডিস্ট্রিক্টে প্রধানমন্ত্রী থাকে। আপনারা কি চান না বগুড়ায় প্রধানমন্ত্রী হোক? বগুড়ায় প্রধানমন্ত্রী হলে আপনার আমার আমাদের সন্তানদের সবচেয়ে বেশি উন্নতি হবে। আমরা বগুড়ার প্রধানমন্ত্রী চাই, তারেক রহমানের নেতৃত্বে বগুড়া থেকে প্রধানমন্ত্রী হবে, এটাই আমরা প্রত্যাশা করি। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, গায়ের মানুষ গায়ের কাপড়। আপনি ধুন্দারে অনেক কিছু রান্নাবাড়ি করলেন, সে সেই খাবার যদি দেখা যায় কুন্দার বাস স্ট্যান্ডে চলে গেল, তাহলে ধুন্দারের মানুষ বঞ্চিত হবে। আমার বাড়ির মানুষ যদি এখানে আমাকে ভোট না দিয়ে সেই ভোট যদি শাহজাহানপুরে দেন, তাহলে হবে এটা আমাদের জন্য সবচাইতে কষ্টকর। তাই আপনাদের কাছে যদি আমাদের দলীয় নেতা কর্মীর উপর কোনো মনক্ষুণ্ণতা থাকে, কেউ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনারা তালিকাভুক্ত করবেন, তার ব্যবস্থা আমি নিবই নিব নিব ইনশাআল্লাহ। শুধু সময় আমাকে দিবেন।
এই যে এখন যদি কোনো কমিটি সব ভেঙে যদি চুরমার করি, আর সত্তর থেকে পঁচাত্তর দিন ভোটের আছে, তাহলে সব কিন্তু লেজে গবরে অবস্থা হয়ে যাবে। এবার আপনারা যারা আছেন সচেতন মানুষ, শিক্ষিত যুবক, তারা আপনারা ভাত তুলবেন এই পরবর্তী সময়ে। আমি শিক্ষিত, মেধাবী এবং সমাজের সবচাইতে ভালো লোকজনদের নিয়ে কমিটি করতে চাই। আপনাদের পছন্দের সারা মানুষ যাবে এবার কমিটিতে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা গায়ের মানুষের বগুড়ার উন্নয়ন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ কলেজ করেছে খালেদা জিয়া, বগুড়া এয়ারপোর্ট দিয়েছে খালেদা জিয়া, বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম দিয়েছে খালেদা জিয়া, বগুড়াতে গ্যাসের লাইন দিয়েছে খালেদা জিয়া, বগুড়া বাইপাস রাস্তা দিয়েছে খালেদা জিয়া, বগুড়া শহরের মধ্যে যে রাস্তাটা মাটির ডালি থেকে বনানী গিয়েছে, তারেক ভাই নিজে চেয়ার নিয়ে বসে থেকে পুরো রাস্তা বড় করেছে। বগুড়া রেল লাইন হচ্ছে, বগুড়াতে সিটি কর্পোরেশন হচ্ছে। বগুড়া ইনশাআল্লাহ আগামী দিন আমাদের ছেলে মেয়ে কেউ পাবলিক বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে রুয়েট, চুয়েট, বুয়েটে যায়, আমরা চাইবো বগুড়ায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হবে। আমাদের বাড়ির ছেলে মেয়ে পান্তা ভাত খেয়ে বাড়িতে গিয়ে বাড়ি থেকে তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে, এটা হবে সবচাইতে আমাদের বড় প্রাপ্তি। আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলছি, আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলছি, আপনারা আমাকে ছেড়ে যায় না, আমার পাশে থাকেন। যতবারে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে ততবারই কিন্তু সরকার কে হয়েছে সেটা পরের বিষয়, কিন্তু বিএনপির সমস্ত সাতটি আসনে বিএনপির এমপিরা কিন্তু এমপি হয়েছে। এবারও ইনশাআল্লাহ হবে। আপনারা পাশে থাকলে সর্বোচ্চ বেশি ব্যবধানে বিএনপি থেকে এমপি নির্বাচিত হবে। বাংলাদেশের নেতৃত্ব দিবে তারেক রহমান বগুড়া থেকে, আর আপনাদের সন্তানরা ধানের শীষের টিকিট পেয়েছে। ইনশাআল্লাহ বগুড়া কাহালু নন্দীগ্রাম থেকে এমপি নির্বাচিত হলে সর্বোচ্চ বগুড়া এবং কাহালু নন্দীগ্রামের সমস্ত রাস্তাঘাট, স্কুল, কলেজ সর্বোচ্চ উন্নয়ন করবো আমি আপনাদের পাশে থেকে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা চুয়ান্ন বছরে কিছু দেয়নি তারা কি দিয়েছে এলাকায় বলুন? এই স্বাধীনতার সময় তাদের কিন্তু অনেক প্রশ্ন আছে। উনিশশো উনিশশো একাত্তর সালে এখন পর্যন্ত তারা পরিষ্কার করতে পারেনি তারা কি বাংলাদেশের পক্ষে ছিল না পাকিস্তানের পক্ষে ছিল, আজও কিন্তু তারা কোনো ডিক্লারেশন দিতে পারে নাই। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পাশে থাকবেন, আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পাশে থাকবেন। আমি সব কথা দিচ্ছি, আপনাদের যত কিছু ভিতরে ভুল ভ্রান্তি আছে সব শুধরিয়ে দিয়ে আগামী নতুন বাংলাদেশ করব, এটাই হোক আমাদের অঙ্গীকার। এটা বলে আমি আমার কথা বলা শেষ করছি। সকলের ভোট চাই, দোয়া চাই। ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের মধ্যে নন্দীগ্রাম কাহালুর এমপি নির্বাচিত করে আপনারা আমাকে কাজ করার সুযোগ দেন। এলাকার মানুষ হিসেবে আমি কথা দিয়ে যাচ্ছি, আমার বাড়িতে কাছে হাত ধরে বলতে পারবেন যে কাজটা করে দাও, এখন দরকার আমার লাগবে, আমি সেটা করে দিতে পারবো। তাই আপনাদের আমি সতেরো বছর আপনাদের সঙ্গে ঘুরেছি, এখনো কালকেও আমি হসপিটালে কমপক্ষে চারটে রুগী দেখেছি, আজকেও দুইটা রুগী দেখে এসেছি। যখনই যে কোনো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আওয়ামী হোক, যে কোনো দলের হোক, সবার পাশে কিন্তু আমি দাঁড়িয়েছি। এই যে পনেরো সতেরো বছর যত মামলা ছিল, প্রত্যেকটা মামলার দায়িত্ব আমি নিয়েছিলাম। একটি নেতা কর্মীকে একটি টাকাও খরচ করতে দেয়নি। এটা শুধু আপনাদের এলাকার সন্তান হিসেবে করেছে। আর মোশাররফ একটি কথা শুধু বলে যায়, অনেক বিগত এমপি টিআর কাবিখা স্কুল কলেজ দিয়ে অনেকের কিন্তু অনেক দুর্নাম এবং কুৎসা আছে। আমি মোশাররফ বলছি, বাংলাদেশের কোনো মানুষ যদি বলতে পারে মোশাররফকে দশ টাকা দিয়েছি, মোশাররফ দশ টাকা নিয়েছে, কেউ মোশাররফের থেকে দশ টাকা পাবে। আমি এই সন্ধ্যার মাগরিবের আজানের আগে অজু অবস্থায় আছি, আমি বলে যাব আমি আর কোনোদিন রাজনীতি করব না, করব না, করব না। আমি আমার স্বচ্ছতা জবাবদিহিতা ধরে রেখেছি। আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আমি আপনাদের সেবা করতে চাই। আপনাদের সন্তান হিসেবে দয়া করে আল্লাহর হস্তে আমার এলাকার আমার হক কেটে শাহজাহানপুরে দিবেন না। তারা কিন্তু দুঃসময় আপনার পাশে ছিল না, ভোট শেষ আবার দেখবেন যে ফিরে চলে যাবে তার সেই তুরস্কে। কিন্তু মোশাররফ আপনাদের সঙ্গে ছিল, আপনাদের সঙ্গে থাকবে। আগামী দিনও আপনাদের সর্বোচ্চ উন্নয়ন করে মোশাররফ আপনার বুড়ইলে বাড়ি, আপনার ঘরের সন্তান হিসেবে আপনার ইউনিয়নে থাকবে। এই বলে আমার কথা বলে শেষ করছি। আপনারা আজকে সকলে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার পাশে থাকুন, সাথে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো, এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।